এখন বাজে হচ্ছে 2:45, দুপুরবেলা 2:40। এখনকার বাইরের ছবি, ঝুম বৃষ্টি, মানে অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড তীব্র বাতাস, আবার মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। এই হচ্ছে আমাদের দুবাইয়ের অবস্থা এই মুহূর্তে। আশা করি আশেপাশেও হচ্ছে, দুবাই, শারজা সব জায়গায় এরকমই আজকের ওয়েদার। কে বলবে যে এখনো মানে অপরাহ্ন চলছে, মানে দুপুরবেলা, সত্যি কথা সেই দুপুরবেলার আমি ক্যামেরাটা বাইরে বের করতে পারছি না, তাহলে ভিজে যাবে। আর বিদ্যুৎ চমকানি আছে, একটু দূরে দূরে চমকাচ্ছে, তার মধ্যে একটা দুটা পাখি উড়ে যাচ্ছে। আল্লাহ হাফেজ। দুবাইতে মুষলধারে বৃষ্টি চলছে গতকাল থেকে, সেটারই কিছু কিছু ছোট ছোট ক্লিপ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর বিকেল পর্যন্ত, বিকেল নাগাদ মনে হয় প্রচুর রাস্তাঘাট ডুবে যাবে। আমি অবশ্য জানি না আমি রাতে বাসায় কীভাবে যাব, কারণ ট্যাক্সিও তো যেতে চাইবে না, তো একটু আর্লি বাসায় চলে যেতে হবে। তো আল্লাহ হাফেজ সবাইকে। এই মুষলধারে বৃষ্টিতে সবাই সুস্থ থাকার চেষ্টা করবেন, খুব প্রয়োজন না হলে বাইরে না গেলেই ভালো। আর কি বলবো, আর কিছু বলার নাই। আল্লাহ হাফেজ।